আলাইকুম আমি সবসময়ে আবার যেকোনো ভালো কাজ শুরু করি আমার এই পরিবারকে সাথে আমাদের এই আমার এই বিনোদন সাংবাদিক পরিবার গত পঁচিশ বছর ধরেই আমি তাই করেই আসছি দোকানের ডিক্লারেশন যখন দিয়েছি তখন আপনাদের সাথে নিয়েই দিয়েছি আজ এটা আসলে তেমন কোন প্রেস কনফারেন্স প্রেস মিট আমি ওইরকম ভাবে দেখি না কখনোই এটা দেখি যে অনেকদিন পর পর আমাদের একসাথে দেখা হয় আমরা একই পরিবারের মানুষ আমরা চলচ্চিত্র পরিবার আমরা বিনোদন কর্মী প্রযোজক পরিচালক শিল্পী কলাকুশলী এবং বিনোদন সাংবাদিক আমরা সকলেই কিন্তু একটা পরিবারের মানুষ সময় দেখা হয়ে ওঠে না সবার সাথে সবার একটা কুশল বিনিময় হয় সুন্দর একটা সময় কাটে সুন্দর কিছু মুহূর্ত ধারণ হয় এই সময়টাকে এই বিষয়টাকে আমি খুব এনজয় করি এবং প্রাধান্য তুফানের আসলে তুফানটা শুরু হয়েছিল সেই দিন আরেক পাঁচ তারকা হোটেল থেকে সকলে একত্রিত হয়ে এমন সুন্দর একটা ছবির একটা সুন্দর একটা পোর্ট্রে করেছিল রাফি সেই সময় থেকেই যে মানুষের মনে একটা তুফান উঠেছে সে তুফান কিন্তু যত দিন যাচ্ছে সেই তুফানের গতি কিন্তু যাচ্ছে বেড়েই তুফান ছড়িয়ে যাচ্ছে দেশের গন্ডি থেকে ও দেশ ও দেশ থেকে বিদেশ আজ সত্যি আমার খুব আমি খুব প্রাউড ফিল করি আমি রাফিকে নিয়ে অনেক গর্বিত আমার আমার খুব আমি খুব আমার কাছে মনে হয়েছে খুব অহংকার ফিল করেছি আমি যখন দেখেছি যে রাফি এসে একটা সুন্দর গ্রাফসের মধ্য দিয়ে তার এই চমৎকার টিমকে নিয়ে সমবত কি হয় আপনারা সকলেই জানেন যে আমরা যখন রাফি তো ওই ইন্ডিয়াতে অচেনা এটা ওর প্রথম সিনেমা ডিরেক্টর হিসেবে প্রথম কাজ অনেক বড় বড় টেকনিশিয়ান কাজ করেছে আমাদের দেশ থেকেও যেমন খুব খ্যাতনামা টেকনিশিয়ানরা কাজ করেছে এ থেকেও তো অনেক বড় বড় টেকনিশিয়ানসরা কাজ করেছে অনেক বড় বড় প্রযোজনা সংস্থা বড় বড় শিল্পী সব কিছু বড় বড় সমন্বয়ে কিন্তু হয়েছে তুফান তো তখন আমি যখন দেখেছি ওর শর্ট ডিজাইন দেখে সেই বিখ্যাত ফাইট মাস্টার সেই বিখ্যাত কোরিওগ্রাফার সেই বিখ্যাত সাউন্ড রেকর্ডিস্ট সেই বিখ্যাত বিখ্যাত মানুষদের চোট বড় হয়ে যাচ্ছে যে কি শোনাচ্ছে এটা কি গ্রাফের কথা বলছে একশো একটা ফাইট চার মিনিটের এটা কিভাবে সম্ভব এবং সেটা হবে সেটা যখন আপনারা সিনেমা হলে সবাই দেখবে তখন সত্যি আসলে সবার খুব গর্ব লাগবে তো তখন থেকেই আমি আসলে রাফির কে নিয়ে খুবই গর্বিত যে আজকে তুফানের বাজেট যা এবং আমি খুব প্রাউড করি তখন সেখানে বলতাম যে আজকে তুফানের বাজেট যা রাফি হচ্ছে এমন একজন পরিচালক বাজেটটা যদি সেটা কেজিএফ এর বাজেট হয় তারপর রাফির কম পড়েই যাবে এটা খরচ করার মতো মেধা সেটা খরচ করার মতো সেই টাকা দিয়েই সেই দু চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে সিনেমা বানানোর মেধা লাগে কিন্তু সেই পাঁচশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে দুশো কোটি টাকা খরচ করে সিনেমা বানাবে সেই দুশো কোটি ইউটিলাইজ করার মতো ক্ষমতা থাকতে হবে ডিরেক্টরকে তো আমি গর্ব করে বলতাম যে রাফি হচ্ছে এমন একজন ডিরেক্টর যাকে পাঁচশো কোটি টাকা দিলে পরেও বলবে যে ইয়েস আর পাঁচশো কোটি হলে আবার সিনেমাটা আরো অন্যরকম হতো চমৎকার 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 রাফির আসলে প্রশংসা কি করব ইতিমধ্যে তো তুফান উঠিয়েই দিয়েছে টিজার রিলিজের পর থেকে আমার সত্যিই খুব ভালো লাগছে বিকজ আপনারা তো আমার সঙ্গে সবসময় আছেন ফুটেজ আপনাদের কাছেই আছে আমি সবসময় একটা কথা অনেক বছর ধরেই বলে আসছি যে আসলে আমি আমার দেশের সিনেমাটাকে আমি শুধু এই গণ্ডিতে বেঁধে রাখতে চাই না আমি ঈদের দিন সকালে নামাজ পড়ে এসে আমি বা আমার ঈদের সময় থেকে আমি সেই স্বপ্ন দেখতে চাই যে ওকে ফাইন ইংল্যান্ডের কি অবস্থা নিউ ইয়র্কের কি অবস্থা নিউ জার্সি এলের কি অবস্থা অস্ট্রেলিয়ার কি অবস্থা নিউজিল্যান্ডের কি অবস্থা ইটালির কি অবস্থা সুইজারল্যান্ডের কি অবস্থা আমি সবসময় শুনতে চেয়েছি ওকে ফাইন মিডল ইস্টের কি অবস্থা মিডল ইস্টের তো অনেকগুলো দেশ দেশে দেশে খবর আসছে আমি সেই খবরগুলোই সবসময় দেখতে চেয়েছি সেই বিষয়টাই সবসময় দেখতে চেয়েছি এবং ইনশাআল্লাহ গত বছর থেকেই এই জার্নিটা কিন্তু আমাদের শুরু হয়েছে গত বছর থেকেই কিন্তু শুরু হয়েছে ডাবলিন সিনেমা রিলিজ হওয়া গত বছর থেকে কিন্তু শুরু হয়েছে বড় পরিসরে এর আগেও হয়তো হয়েছে ছোট্ট পরিসরে কিন্তু গত বছর থেকে শুরু হয়েছে ডাবলিনের মতো আমাদের স্বপ্নের শহরের সিনেমা অফিসিয়ালি রিলিজ হওয়া ইংল্যান্ডে রিলিজ হওয়া ইটালির রোমে রিলিজ হওয়া নর্থ আমেরিকা কানাডা এভরিহোয়ার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড মিডল ইস্ট এই যে জার্নিটা গত বছর শুরু হয়েছে এই তুফানটা কিন্তু এবছর এসে আরো অনেক বেগবান হয়েছে আজ সত্যি আমি খুব আমার কাছে সত্যি খুব ভালো লাগে আমি সত্যি খুব গর্বিত আজ আমি সব সময় যেটা চেয়েছি যে আমাদের বাঙালিদের পাশাপাশি একদিন দেখো আমাদের সিনেমা ইংলিশরাও দেখতে যেমন করে বলিউডে এগিয়েছে এক সময় ইন্ডিয়ানরা দেখতো এশিয়ানরা দেখতো এখন ইংলিশরাও দেখে। আমার খুব ভালো লাগছে দেখে যে তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে আপনারা সকলেই জানেন তুফানের টিজার যখন লঞ্চ হয়েছে তুফানের গান যখন এসেছে এই দুই সময়ই অস্ট্রেলিয়া বলেন আপনার নেদারল্যান্ড বলেন আপনার আমেরিকা বলেন আপনার বলেন আপনার জাপান বলেন বলেন এরকম বহু বহু দেশের দেশের সেই সেই ইংলিশ কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু গানের টিচারের রিয়েকশন দিচ্ছে খুব ভালো বলছে আমাদের সিনেমার টিচারকে খুব ভালো বলছে এই প্রথম শুনছি তাদের মুখে একটা বাংলা সিনেমার টিজারের কথা রিভিউর কথা একটা জার্মান লোকের মুখ থেকে শুনছি একটা ইংল্যান্ডের লোকের মুখ থেকে শুনছি একটা আমেরিকার লোকের মুখ থেকে শুনছি আমি খুব গর্বিত এবং আমি রাফিকে অনেক ধন্যবাদ জানাই তুফানের মতো এমন একটা চমৎকার প্রজেক্ট যেটা আসলে আমরা যদি সেটাকে বলি হচ্ছে কমার্শিয়াল ফিল্ম এক সেন্সে দেখবেন কমার্শিয়াল ফিল্ম আর এক সেন্সে আপনার মনে হবে বিউটিফুল ক্লাসিক ফিল্ম চমৎকার এর প্রেজেন্টেশন অ্যাকচুয়ালি এটা সত্যি একটা চমৎকার ফিল্ম গুড ফিল্ম এখন আসলে আমার কাছে যেটা মনে হয় এখন পুরো পৃথিবীতেই ক্লাসিক আর কমার্শিয়াল ফিল্ম বলে কিছু নেই এখন দুটো শব্দই চলে একটা হচ্ছে গুড ফিল্ম আর স্টার্ট এ গুড ফিল্ম সো তুফান যে এত ভালো চমৎকার একটা সিনেমা এবং সবার হৃদয়ে যে কেড়েছে সবার হৃদয়ে যে তুফান উঠেছে সেটা তুফানের টিজার দেখলেই বোঝা গেছে সেটা তুফানের গান দিয়েই বোঝা গেছে ধুরাই করে দিয়েছে থ্যাংক ইউ রাফি এবং এমন চমৎকার একটা প্রজেক্ট আমাকে দিয়ে ভাবার জন্য এবং কথাটা এখনো শেষ হয়নি আমি সরি আমি ওয়েট করছি কোনো অসুবিধা নেই একবারই তো সুযোগ পাবো

এই যে চমৎকার একটা কোলাবোরেশন এবং প্রত্যেকটা চরকি যেমন তার জায়গায় বিশাল প্রতিষ্ঠিত এসবিএফ তার জায়গায় কিন্তু বিশাল প্রতিষ্ঠিত তো এই যে সমন্বয়টা করেছে একসাথে করেছে এবং চমৎকার একটা ফিল্মের একটা চিন্তা করেছে এবং পানিয়েছে সেই জন্য শাকিল ভাইকে অনেক ধন্যবাদ ধন্যবাদ জানাই রনিকে প্রথম দিন থেকে যেভাবে চমৎকারভাবে ভাবে সবকিছু ইতিহাস আছে আছে যে সামনে যারা বসে আছেন পর থেকে তুমি কিন্তু তোমার কিছু দেয়া উচিত রাফিকে তারপর সান আমার কস্টিউম ডিজাইনার আমার মেকআপ আর্টিস্ট সবুজ রাকায়াত ভাই যে সামনেই দেখতে পাচ্ছি কি চমৎকার আসলে আরো যে কত ভালো ভালো সমন্বয়ে তুফান হয়েছে সবাইকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাই সবার জায়গা থেকে এত বেস্ট কাজ করেছে সেটা তুফান না দেখলে কেউ বুঝবে না আমি ধন্যবাদ জানাই চঞ্চল ভাইকে জাদুঘর বলে একটু আগেই বলে গেল যে অভিনয়ের জাদুঘর সত্যিই জাদুঘর আর চঞ্চল ভাইকে ধন্যবাদ এই জন্য জানাই চঞ্চল ভাইয়ের সাথে তো আমার একটা আলাদা বন্ধুত্ব একটা সুন্দর একটা ভাতৃত্ব এটা তো আছেই আমরা অফিস রাভি তো বলেছে সবাই জানে আমি সত্যিই বলছি যে আমি ভাবতেই পারি না উইদাউট চঞ্চল ভাই আমার কাছে প্রজেক্টটা তুফান অসম্পন্ন থেকে যেত থ্যাংক ইউ ব্রাদার আমি জানাই আমার এত চমৎকারটিং করেছে আমি মাঝে মাঝে মুগ্ধ হয়ে তাকিয়ে রয়েছি ও আরেকজন তিনি আছেন মিমি মিমির কথা তো আর বলার কোনো অপেক্ষাই না অলরেডি তো আপনাদের সকলের মনে তো সেই রাফির মনেও ঝড় তুলেছে সেই বোঝে না কি বোঝে না এখন না মিমি ছাড়া সকলের সকলের মন করা সেই আজকে সামনে এবং এত চমৎকার কাজ করেছে সেটা আমার মুখ থেকে আর বলার এই সমস্ত কথা আমার আসলে মুখ থেকে বলার কিছু নেই কারণ এটা এখন আপনার আপনাদের মাধ্যমে বা এই যে ইলেকট্রনিক্স মিডিয়া সোশ্যাল মিডিয়ার কল্যাণে কিন্তু সেই বিষয়টা সবাই কিন্তু দেখছে আমি কদিন আগে আমার ব্যবসায়িক প্রতিষ্ঠান হারলেন এর র্যামসোতে খুব বছর পর হয়তো বা আমি একটা বারো চোদ্দ বছর পর র্যামসোতে হেঁটেছি আমার আমারই ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক সেখানে তুফান বুকেই হেঁটেছি আমার পাঁচ নায়িকা ছিল এবং তারা প্রত্যেকেই তুফানের গান উড়া ঘুরা মিবির গান এমন ভাবে গাইছে যে তারাই এমন ভাবে অর্ডি করছে আমার ওই পাঁচ নায়িকাকেও অনেক থ্যাঙ্কস তারা অন করার জন্য তো মিমিকে অনেক ধন্যবাদ আমাকে অনেক হেল্প করেছে মিষ্টি খাইয়েছে ভাই ও বাবার এসে দাঁড়িয়েছে অসুবিধা নেই আমি আমারটা বলেই যাব দাঁড়িয়েই থাকবে আমি এই চান্স কখনো মিস করি না আমি কখনো মিস করি না আপনাদের সাথে কথোপকথন দেন আমি কখনোই মিস করি না আমার ভালোবাসার মানুষদের সাথে ইন্টারাপ করা ভালোবাসার আদান প্রদান করা সো আমার কথা মোটামুটি শেষ হয়ে গেছে তুফানকে যে ভালোবাসা দেশ বিদেশের মানুষ যেভাবে দিয়েছে দিচ্ছে যে তুফান শুধু বাংলায় নয় এপার বাংলা ওপার বাংলা শুধু বাংলায় নয় এই তুফান বয়ে যাবে গোটা পৃথিবীতে এবং এই তুফান ঝড় ছয় করবে গোটা পৃথিবীর মানুষকে ধন্যবাদ সবাই থ্যাংক ইউ